This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। স্বাভাবিকভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে বাংলা তো বটেই, ভারতবর্ষের তাবড় তাবড় নেতারা তাকে অভিনন্দন জানিয়ে টুইট করেছেন। ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম হোক, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে জন্মদিন, সেই জন্মদিনে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চরম সমালোচক যারা, তারাও। তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা তো বটেই, সাধারণ মানুষরাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের শুভেচ্ছা বার্তা জানিয়েছে। একই সাথে রাত জেগে বিভিন্ন বিধানসভা সহ কলকাতার আনাচে কানাচে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তৃণমূল কংগ্রেস কর্মীরা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভক্তরা কেক কেটে সেই জন্মদিন উদযাপন করেছে। কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের দিনেই বঙ্গ BJP, শুভেন্দু অধিকারীদের BJP চরম নোংরামো করলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এরকম নোংরামো BJP যে করবে তা সত্যি ভাবা যায়নি। অন্তত বাংলায় দাঁড়িয়ে বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, যেভাবে বাংলার মানুষজন একে অপরকে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে অন্ততপক্ষে জন্মদিনে বা কোনো উৎসবের দিনে যেভাবে শুভেচ্ছা জ্ঞাপন করে, সেই জায়গায় দাঁড়িয়ে BJP আরও একবার প্রমাণ করে দিল যে BJP আদতে বাংলা দখল করবার চেষ্টা করলেও, বাংলায় ক্ষমতা আসার চেষ্টা করলেও বাঙালি হয়ে উঠতে পারেনি বা বাংলা সংস্কৃতিকে আপন করে নিতে পারেনি। কি ঘটনা ঘটেছে সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য ইউটিউবে এসছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। দেখুন, রাজনীতি রাজনীতির মতো চলবে, কিন্তু রাজনীতিতে একে অপরের বিরুদ্ধে আমরা যেরকম দেখি যে ভোট যুদ্ধে বা রাজনৈতিক ময়দানে একে অপরের বিরুদ্ধে হুঙ্কার ছাড়া হয়, একে অপরকে তীব্র বাক্যবাণে বিদ্ধ করা হয়, একই রকমভাবে রাজনীতিকে রাজনীতির জায়গায় রেখে দিয়ে আমরা দেখতে পাই বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা একসাথে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যান, তখন রাজনীতি মুখ্য হয় না, রাজনীতি গৌণ হয়ে যায়। সামাজিক যে সৌজন্য আদান প্রদান, সেই সৌজন্য আদান প্রদানই মুখ্য হয়ে ওঠে। আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন নেতা নেত্রীরা মানুষের আনন্দের দিনে, মানুষের দুঃখের দিনে তাদের পাশে গিয়ে দাঁড়ায়, একে অপরের সাথে কৌশল বিনিময় করে, সমবেদনা জ্ঞাপন করে। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনেও সেরকম দৃশ্যই দেখা গেছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানিয়েছেন। তারা যে সবাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভক্ত বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী তা নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিদ্বন্দ্বী সমালোচক যারা আছে তারাও জানিয়েছে। কিন্তু সব থেকে অসভ্যতামি কারা করেছে জানেন? কারা সমস্ত সৌজন্য পার করে গিয়ে রীতিমতো নোংরামি করেছে কারা জানেন? করেছে এই বঙ্গ BJP. কি ঘটনা ঘটেছে সে বিষয়ে আসছি, কিন্তু কিছুদিন আগেই সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ ভারতবর্ষের প্রধানমন্ত্রী BJP র অন্যতম বলিষ্ঠ নেতৃত্ব নরেন্দ্র মোদীর জন্মদিন ছিল। নরেন্দ্র মোদীর জন্মদিনে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের টুইটার অ্যাকাউন্ট থেকে টুইট করে নরেন্দ্র মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জ্ঞাপন করেছিলেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই টুইট, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখছেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে রইল শুভেচ্ছা এবং শুভকামনা। Greetings to honourable P M Shri Narendra Modi ji on his birthday. আটটা আটচল্লিশ সকাল সেপ্টেম্বর দু হাজার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সতেরো, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল আটটা আটচল্লিশে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই টুইটটি করেছিলেন। ভালো কথা, দেখতে পেলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর প্রবল সমালোচক এবং নরেন্দ্র মোদীর দল BJP র সম্পূর্ণ বিপরীত অবস্থানে দাঁড়িয়ে থাকা এবং বারবার বাংলায় BJP কে প্রতিহত করা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হয়েও সৌজন্য বজায় রেখেছিলেন। একটি বাংলার যা ঐতিহ্য, বাংলার যা কৃষ্টি, বাংলার যা সংস্কৃতি, যে আমার চরম শত্রু হলেও তাকে তার জন্মদিনে আমি শুভকামনা জানাবো, সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদীকে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভকামনা জানিয়েছিলেন, তার শিক্ষার পরিচয় দিয়েছিলেন, তার সংস্কৃতির পরিচয় দিয়েছিলেন, মোটের উপর একজন বাঙালি হিসাবে তার দায়িত্ব কর্তব্য পালন করেছিলেন। কিন্তু আমরা কি দেখতে পেলাম? BJP ঠিক এর উল্টো কাজটা করলো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের দিনই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো কুৎসা করলো। হ্যাপি বার্থডে বা শুভ জন্মদিনের শুভেচ্ছা জানানো তো বহু দূরের কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চারশো বিশ বলে জন্মদিনের দিন কুৎসা করলো। এমনকি নামটা পর্যন্ত মুখে আনতে BJP র এখন ভয় পায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম মুখে আনতে BJP ভয় পায়, তাই তাকে ওই শুভেন্দু অধিকারীদের ভাষায় ভাইপো বলে আক্রমণ করলো। বলাই বাহুল্য, Suvendu Adhikari সহ যে সমস্ত নব্য BJP রা BJP তে গিয়ে ভিড় জমিয়েছে, সংখ্যাগরিষ্ঠ সে সমস্ত নব্য BJP র পাল্লায় পড়েই বঙ্গ BJP র ফেসবুক পেজ থেকে এমন একটি টুইট করা হয়েছে যাতে রাজনৈতিক মহল রীতিমতো ছিচিৎকার করছে। এমনকি BJP র আদি নেতারাও খুব একটা সন্তুষ্ট হতে পারেনি বঙ্গ BJP র ফেসবুক পেজ এবং টুইটার অ্যাকাউন্ট থেকে করা এই টুইটে। কি বলা হচ্ছে সেই টুইটার এর টুইটে? সেখানে লিখছে, B J P West Bengal, happy birthday ভাইপো four twenty, here is your birthday gift. করে কি দেয়া হয়েছে দেখুন।
এই টুইট করা হয়েছে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ এগারোটা পঁচিশ সকালবেলায়। অর্থাৎ দেখতে পেলেন একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার প্রবল প্রতিদ্বন্দ্বী নরেন্দ্র মোদীকে জন্মদিনের শুভেচ্ছা কামনা জানাচ্ছে, আর উল্টো দিকে বঙ্গ BJP, নরেন্দ্র মোদীর দল, শুভেন্দু অধিকারীর দল, শমীক ভট্টাচার্যের দল, যেই শমীক ভট্টাচার্যকে ভদ্রলোক বলা হয়, BJP ভাবছে যে এই শমীক ভট্টাচার্যের মতো ভদ্রলোককে বাংলার BJP র সভাপতির আসনে বসিয়ে বাংলা জয় করবে তারা। আর সেই ভদ্রলোকের দলের কি অবস্থা, একজন সাংসদ, একজন বিরোধী দল, তাদের যে প্রতিপক্ষ দল, সেই প্রতিপক্ষ দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের জন্মদিনে তাকে ভাইপো ফোর টোয়েন্টি বলে উইশ করছে। এই সংস্কৃতি, এটাই বাংলার কালচার। আপনারা কি মনে করেন বাংলার কালচার এটা? আপনারা বাংলার কালচারকে, বাংলার ঐতিহ্যকে, বাংলার সংস্কৃতিকে আপন করে নিতে পারেননি, আর আপনারা বাংলা জয় করতে এসেছেন। একজন সাংসদের জন্মদিনে তাকে যোগ্য সম্মান, তাকে যোগ্য শুভকামনা জানাতে পারেন না, আর আপনারা ভাবছেন বাঙালিরা আপনাদেরকে মেনে নেবে। নির্লজ্জের মতো কাজ করবেন আর ভাববেন বাঙালিদের মন জয় করতে পারবেন। বাঙালিদের মন জয় করা তো দূরের কথা, আগে বাংলা সংস্কৃতি শিখুন। আপনারা কথায় কথায় রবীন্দ্রনাথকে অপমান করেন, আপনারা রবীন্দ্রনাথের লেখা গানকে অপমান করেন, আপনারা রবীন্দ্রনাথের গান গাইলে তাকে বিদেশি বাংলাদেশি তকমা দেন। তাই আপনাদের কাছ থেকে একজন সাংসদের জন্মদিনে জন্মদিনের শুভেচ্ছা জ্ঞাপনের বদলে তাকে কটাক্ষ করাই বেশি আশা করা যায়, এবং আপনারা করেছেনও তাই। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন BJP র এইরকম নোংরামোর প্রতিবাদ কি তৃণমূল কংগ্রেস কর্মীদের করা উচিত না? আগামী যতগুলো দিনে BJP র নেতা মন্ত্রীদের জন্মদিন আসবে, সেদিন কি একই রকম ব্যবহার তৃণমূল কংগ্রেস কর্মীদের ঐক্যবদ্ধভাবে ফিরিয়ে দেওয়া উচিত না? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।